সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন আছি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার শুকনগুড়ি গ্রামে।
ডানি ডানি
আপনারা দেখতে পাচ্ছেন যে গায়ের একজন কৃষক চাষি, উনি গরু নাঙ্গল দিয়ে জমি চাষ করছেন, হাল চাষ করছেন। এইসব মানুষরাই হচ্ছে শেকড়ের মানুষ, মূল ধারার মানুষ, প্রাণের মানুষ, আত্মার মানুষ। এইসব মানুষরা মাঠে ঘাটে কাজ করেন বলেই আমরা দুবেলা দুমুঠো খেতে পারি।
বা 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 বা
এইসব মানুষরা আছে বলেই আমরা এখনও কুটটায় পড়তে পারি এবং মানে তাত্ত্বিক কথা বলতে পারি। আপনারা জানেন এইসব মানুষরা হচ্ছে গ্রামের মানুষ, তারা গ্রামের সাধারণ মানুষ।
ডানি
তারা হাজার বছর ধরে মাঠে ঘাটে কাজ করে চলেছেন। তারা ঝড় বৃষ্টিতে রোদে পুড়ে সোনার ফসল ফলান, সেই সোনার ফসল খেয়ে আমরা জীবন ধারণ করি, আমরা বেঁচে থাকি। তাছাড়া আপনারা তো জানেন যে কবি বলেছেন যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশ মাতারই মুক্তি আমি সেজে দেশের আশা।
বা
কৃষক চাষিরাই হচ্ছে দেশের মূল শক্তি, শেকড়ের শক্তি, প্রাণের শক্তি, আত্মার শক্তি। এই শক্তিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই শক্তিকে বিশ্বের সামনে তুলে ধরতে হবে।
ঠা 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 ঠা
আপনারা জানেন আমরা সাধারণ মানুষের কাছে ঋণী আছি। এই সাধারণ মানুষরা এই পৃথিবীতে এসে যা দিয়ে গেছেন তা আপনার আমি কোটটায় পড়া ভদ্র মানুষগুলা দিতে পারিনি। আমরা এখনও সাধারণ মানুষের কাছে ঋণী আছি।
ঠা ঠা
এই ঋণ কিন্তু আমাদের শোধ করতে হবে। আমরা যদি এই ঋণ শোধ করতে না পারি তাহলে কিন্তু আমরা ইতিহাসের কাছে ক্ষমা পাবো না, ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না, আমরা কিন্তু অকৃতজ্ঞ হয়ে যাব। আমাদের উচিত এই সাধারণ মানুষের ঋণ শোধ করা। এই মানুষগুলা হচ্ছে মাঠের মানুষ, কাজের মানুষ। এই মানুষগুলা মাঠে ঘাটে কলকারখানাতে কাজ করে চলেছেন, তারাই কিন্তু সভ্যতাকে তৈরি করে চলেছেন, সভ্যতাকে নির্মাণ করে চলেছেন। তাদের উৎপাদিত ফসল খেয়েই কিন্তু আমরা জীবন ধারণ করছি, আমরা বেঁচে আছি।
ঠা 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 ঠা
আপনারা আরও জানেন যে এই মানুষগুলা কিন্তু শেকড়ের মানুষ, মূল ধারার মানুষ। তাদের শিক্ষা দীক্ষা কম থাকার কারণে তারা কিন্তু মূল ধারাতে আসতে পারে না এবং মূল ধারার সাথে চলতে পারে না, মূল ধারার সাথে মার্চ করতে পারে না। আমাদের উচিত এইসব মানুষকে মূল ধারাতে আনা এবং মূল ধারার সাথে লিঙ্ক তৈরি করে দেওয়া এবং তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়া।
ঠা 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 ঠা
এইসব মানুষরা হচ্ছেন পিছিয়ে পড়া মানুষ, গ্রামের মানুষ, দরিদ্র মানুষ।
হ্যাঁ
তারা শিক্ষা দীক্ষা না থাকার কারণে তারা কিন্তু পিছিয়ে আছে। আমাদের উচিত এইসব পিছিয়ে পড়া মানুষদেরকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদের জন্য কাজ করা। আমরা তাদেরকে যদি এগিয়ে নিয়ে যেতে না পারি তাহলে কিন্তু আমরা অকৃতজ্ঞ হয়ে যাব এবং ইতিহাস কিন্তু আমাদের ক্ষমা করবে না।
ঠা ঠা ঠা।
জয় হোক এইসব সাধারণ মানুষের, জয় হোক মেহনতি মানুষের। আপনারা জানেন যে আমাদের সভ্যতা আসছে শ্রমজীবী মেহনতি মানুষের হাত ধরে। তারাই মূলত সভ্যতাকে নির্মাণ করে চলেছেন, সভ্যতাকে রূপায়ণ করে চলেছেন। তারাই সভ্যতার স্রষ্টা এবং সভ্যতার নির্মাতা। তারা কাজের মধ্য দিয়ে, শ্রমের মধ্য দিয়ে ইতিহাস তৈরি করে চলেছেন, ইতিহাসকে সৃষ্টি করে চলেছেন। জয় হোক এইসব সাধারণ মানুষের এবং তাদের মেহনতের, তাদের পরিশ্রমের। আজ এই পর্যন্ত। Thank you.